তো সাম্প্রতিককালে যে ঘটনাগুলো ঘটেছে, ডাকাতি সহ অন্যান্য ঘটনা, টাঙ্গাইল জেলা পুলিশ অত্যন্ত দক্ষতার সাথে, পেশাদারিত্বের সাথে সেই ঘটনাগুলো ডিটেকশন করেছে, আসামি গ্রেপ্তার অভিযান করেছে, মূল মাস্টার মাইন্ড সহ সকলকে ধরেছে এবং লুণ্ঠনকৃত মালামালও কিন্তু উদ্ধার করেছে। তো সামনে ঈদুল আজহা আছে এবং এখান এই টাঙ্গাইল মহাসড়কটি দিয়ে বিভিন্ন ধরনের ভাই বোনেরা কিন্তু এই পথ দিয়ে যাতায়াত করে এবং সামনে ঈদ আছে, আপনারা কিন্তু এই পথটি দিয়ে অতিক্রম করবেন। তো আপনাদের জন্য যে বিষয়টা আমরা বলতে চাই, আপনারা যখন কোনো মাইক্রোবাস যোগে কোনো যাত্রীরা যখন দূর দূরান্তে যাবেন তখন অবশ্যই সেই মাইক্রোবাসটি সঠিক আছে কিনা, তার আইডেন্টিফিকেশন আছে কিনা, যে ওইখানকার ড্রাইভার কি, তার পরিচয় কি, সে বিষয়গুলো অবশ্যই জানার চেষ্টা করবেন। এবং পথিমধ্যে যদি কখনো বিশেষ কোনো ব্যক্তি বা কোনো সদস্য যদি র্যাব পরিচয়, পুলিশ পরিচয়, ডিবি পরিচয় আপনাদেরকে যদি থামায়, তাহলে অত্যন্ত সতর্কতার সহিত সেই বিষয়গুলো আপনারা নজর রাখবেন। এবং আপনারা যদি বুঝতে পারেন এবং আপনারা বুঝতেও পারবেন যে আমাদের কিন্তু যে সমস্ত জায়গায় চেকপোস্ট বসে সেখানে কিন্তু দু একজন সদস্য থাকে না, পোশাকধারী সদস্যরাই কিন্তু চেকপোস্ট বসে, কখনো কোনো সিভিল সদস্য কিন্তু চেকপোস্টে থাকে না। তো সুতরাং যারা চেকপোস্ট করবে তারা কিন্তু অবশ্যই পোশাকধারী সদস্য হবে। সেই বিষয়গুলো আপনারা কিন্তু বুঝবেন এবং সেইভাবে আপনারা আপনাদের যে পথটি, সে পথটি দিয়ে অতিক্রম করবেন বলে আমরা প্রত্যাশা রাখি। এবং আপনারা যাতে নির্বিঘ্নে যেতে পারেন সেই জন্য সর্বোচ্চ চেষ্টা আমরা করছি। তারপরও আপনারা যদি কোনো ধরনের কোনো বিপদগ্রস্ত হন অথবা কোনো ধরনের দুষ্কৃতকারীর কবলে পড়েন, তাহলে অবশ্যই সাথে সাথে নাইন নাইনে ফোন দিবেন, ট্রিপল নাইন অবশ্যই আপনার পাশে এসে দাঁড়াবে। আমাদের কাছাকাছি টিম, মোবাইল টিম আপনার সাহায্যের জন্য এগিয়ে আসবে এবং আমরা টাঙ্গাইল জেলা পুলিশ আপনাদেরকে আশ্বস্ত চাই, আশ্বস্ত করতে চাই এবং আপনাদের আপনাদেরকে কথা কথা দিচ্ছি যে আমরা এই মহাসড়কটি দিয়ে আমরা আপনাদের নিরাপদে যাতে স্বস্তিতে আপনারা আপনাদের এই মহাসড়কটি দিয়ে অতিক্রম করতে পারেন। টাঙ্গাইল জেলা পুলিশ সবসময় আপনাদের পাশে থাকবে এবং আপনাদের নিরাপদের দায়িত্ব আমরা নিচ্ছি। আসন্ন ঈদ উপলক্ষে ঘরমুখী মানুষ এই ঢাকা টাঙ্গাইল মহাসড়কটি দিয়ে অতিক্রম করবে। আমাদের টাঙ্গাইলের মহাসড়কটিতে আমরা প্রায় ছয় শতাধিকের বেশি সদস্য কিন্তু আগামী দোসরা জুন থেকে মোতায়েন হবে এবং এখানে প্রায় চল্লিশের অধিক পিকেট টিম এবং পঁচিশটির অধিক মোবাইল টিম কিন্তু এখানে এই নিরাপত্তা ব্যবস্থা, যাত্রীদের নিরাপত্তা এবং ট্রাফিক ব্যবস্থাপনায় কিন্তু জোরদার করা হয়েছে। এবং এছাড়াও কিন্তু কয়েকটি বিশেষ টিমও কাজ করবে যাতে যাত্রীরা শান্তিপূর্ণভাবে নিরাপদে কোনো ট্রাফিক জটিলতা ছাড়াই তারা যাতে এই মহাসড়কটি দিয়ে অতিক্রম করতে পারে, সেজন্য আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছি। এবং যাত্রীরাও যাতে কোনো ধরনের কোনো অপরাধ সংগঠিত তাদের তাদের জন্য না হয় সে ব্যাপারেও কিন্তু আমাদের সর্বোচ্চ প্রস্তুতি আছে এবং সে ব্যাপারে কিন্তু নির্দেশনাও দিয়ে দেওয়া হয়েছে। মহাসড়কে যাতে কোনো ধরনের দুর্ঘটনার জন্য না ঘটে সেজন্য সর্বোচ্চ প্রতিরোধমূলক ব্যবস্থা আমরা রেখেছি। এছাড়া আমাদের এই মহাসড়কটি ঘিরে প্রায় ছয়টি রেকার টিম কিন্তু কাজ করবে। সেই রেকার টিমগুলো আমরা সব মহাসড়কের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে রেখেছি এবং রেকার টিম, রেস্কিউ টিম তারাও কিন্তু প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এবং আমরা অবশ্যই প্রত্যাশা করব আপনারা, আপনি যখন আপনার যে যানবাহনটি দিয়ে এই মহাসড়ক দিয়ে অতিক্রম করবেন, আপনি যখন গাড়িতে উঠবেন তখন অবশ্যই কিন্তু আপনি আপনার যানবাহনটি কেমন, কি অবস্থায়, এটি লক্কর ঝক্কর কিনা, এটি দিয়ে এই অধিক দূরত্ব পৌঁছাতে পারে কিনা, সেই বিষয়গুলো একটু আপনারা জাজমেন্ট করবেন এবং করে আপনারা আপনাদের গাড়িতে উঠবেন এবং সেইভাবে আপনারা করবেন। আর ঢাকা থেকে যে সমস্ত যাত্রীরা উঠবেন ঢাকায় কাউন্টারগুলো থেকে, সেই জায়গাগুলো থেকে আমরা বলতে চাই যে প্রত্যেকটা কাউন্টারে আপনার যে যাত্রী বা যে সমস্ত সমিতি আছেন তাদেরকে আমাদের জন্য নির্দেশনাটা এরকম থাকবে, আপনারা প্রত্যেকটি প্যাসেঞ্জারের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার রাখবেন এবং যত্রতত্রভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্ট্যান্ড থেকে যেন যাত্রীদেরকে তুলবেন না, কারণ বিভিন্ন জায়গায় যাত্রীরা তুলে বিভিন্ন ধরনের অপরাধমূলক অপরাধজনক লোকজনের আনাগোনা কিন্তু বেড়ে যেতে পারে। সুতরাং এই বিষয়গুলোর প্রতি নজর দিবেন এবং আপনারা যাতে নির্বিঘ্নে আপনাদের এই পথটি দিয়ে অতিক্রম করতে পারেন, টাঙ্গাইল জেলা পুলিশ এই টাঙ্গাইলের অংশটুতে আপনাদের নিরাপত্তার সর্বোচ্চ দায়িত্ব দিতে আমরা প্রস্তুত আছি।